ভগবানকে তুলসী দল অত্যন্ত প্রিয়। তুলসী দল মানে, খুব মন দিয়ে শুনবেন, আপনাদেরকে দেখাচ্ছি দল মানে কি। অনেকের মনে অনেক কনফিউশন থাকে। আমাকে কালকেই কে জানি একটা কথা বলছিল যে মহারাজজি, তুলসীর উপরের দলটাকে যখন আমরা গোবিন্দকে অর্পণ করি, অনেকে বলে না না এটা তুলতে নেই, এটা ছিঁড়তে নেই। হয় না এরকম? অনেকে বলে না? এই দেখুন, যেরকম এই মালাটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন তুলসী আছে, ফুল আছে, আর কি, ওরে বাবা, এটার মধ্যে নীলকণ্ঠ ফুল আছে না, অপরাজিতা। এটা কিন্তু একটা অপরাধ হয়ে গেল। গোবিন্দকে অপরাজিতা কখনো অর্পণ করতে নেই। এই যে নীল অপরাজিতা আছে, আপনারা দেখতে পাচ্ছেন না যে নীল রঙের, ক্যামেরাম্যান দেখাও ভালো করে, যারা লাইভ দেখছে তাদেরকেও, হ্যাঁ না? এই যে ফোকাস করো, ফোকাস করছো তো এদিকে, এই যে নীল রঙের আপনারা ফুলটা দেখতে পাচ্ছেন, ভালো হয়েছে আমি মালাটা উঠিয়েছি, এটা এই যে এইটা, তাই তো সবাই ভালো করে দেখতে পাচ্ছেন আমার হাতের দিকে? এটা কিন্তু গোবিন্দকে অর্পণ করতে নেই, মনে থাকবে? হ্যাঁ, এই নীল অপরাজিতা কখনো নারায়ণকে অর্পণ করিতে নেই। নারায়ণকে অর্পণ করলে কি হয়? দোষ হয়, ভগবান তখন রুষ্ট হন। এটা যে অর্পণ করেছে সে আজ থেকে মনে রাখবে। আর বাকি যারা এখানে বসে দেখছেন বা লাইভ দেখছেন তারা ভালো করে এটা বুঝে নেবে, নীল অপরাজিতা কখনো নারায়ণকে, বিষ্ণুকে অর্পণ করতে নেই, গোবিন্দকে অর্পণ করতে নেই। এটা মহাদেবকে অর্পণ করা যায়। কাকে অর্পণ করা যায়? মহাদেবকে। এবার হ্যাঁ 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 আমাদের শিবুদা জিজ্ঞাসা করছে শনি ঠাকুরকে দেওয়া যায়? দেওয়া যায়, এটা শনি ঠাকুরকেও দেওয়া যায়। খুব মন দিয়ে শুনবে। এটা মানে মেন কথা হলো নারায়ণকে দেওয়া নিষিদ্ধ। নীল অপরাজিতা নারায়ণকে দেওয়া নিষিদ্ধ, বিষ্ণুকে দেওয়া মানে গোবিন্দকে, কৃষ্ণকে, এটা কখনো দেবে না। এবার দেখুন, যেরকম এটার মধ্যে আমি দেখাচ্ছি তুলসী, এই যে এটা হলো তুলসীর দল, এটাকে কি বলা হয়? তুলসী দল। আমরা যখন তুলসীর পাতা চয়ন করি, এটা হলো তুলসী পাতা, সিঙ্গেল হলো না, সিঙ্গেল, এটাকে কি বলা হয়? হ্যাঁ জোরে বলো, তুলসী পাতা, তাই তো? দেখুন, পাঠ কেন শুনতে হয়? পাঠের মাধ্যমেই আমরা এসব শিক্ষাগুলো গ্রহণ করি। জীবনের মধ্যে হরি কথা থেকে উত্তম এই সংসারের মধ্যে আর কিছু নেই। এই কথাই এমন যেটা জীবনকে পরিবর্তন করতে পারে। এই পাঠের মাধ্যমে, কথার মাধ্যমে যে কত পরিবর্তন হয়, এই পাঠের মাধ্যমে যে কত শান্তি হয়, কত মানুষের কত রকমের সমস্যা, কত রকমের কষ্ট, কত রকমের দুঃখ, কিন্তু যখন এই পাঠ শুনতে থাকে, পাঠ শুনতে শুনতে মনে হয় সেই দুঃখ কষ্টগুলো বোধহয় আমাদের চলে যাচ্ছে।
সেটা থাকে কিন্তু থাকলেও অনুভব হয় না। কিরকম বলে, আমরা ডুবছি কিন্তু ডুবার সময় যদি কিছু একটা ধরতে পারি তাহলে কি হয়, সেটাকে ধরে আমরা আস্তে আস্তে সাঁতার কেটে পেরিয়ে যেতে পারি। তদ্রূপ হলো পাঠ, তদ্রূপ হলো হরিকথা। হরিকথা রূপী সাহারা, এই হরিকথা রূপী নৌকাকে ধরে কষ্টের মধ্যে থেকেও মানুষ পেরিয়ে যায়। কত ভক্তরা আছে যারা বলে, মহারাজজি যখনই মনের মধ্যে কোনো সমস্যা হয়, একটু চিন্তায় হয়, যখন একটু টেনশন হয়, সঙ্গে সঙ্গে পাঠ চালিয়ে দিই, পাঠ শুনতে থাকি। পাঠ শুনতে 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 মনটা একদম ফ্রি হয়ে যায়। আচ্ছা, কার কার এমন হয় একটু হাত উপরে করো তো। ওরে বাপরে, প্রেম সে বলো, আরে বলো না, আরো জোরে, আরো জোরে, জয় জয় শ্রী রাধে। তা এইটাকে বলা হয় তুলসী পত্র, তুলসী পাতা। কি বলছে? তুলসী পাতা। আর এটাকে বলা হয় তুলসী দল। কি বলা হয়? দল। দল শব্দের অর্থ কি? দল মানে হলো সমূহ। দল মানে সমূহ। বলে না, এই তোমরা দল বেঁধে কোথায় যাচ্ছ? বলে না তোমরা দল বেঁধে কোথায় যাচ্ছ? দল মানে কিছু জন। হ্যাঁ, যেখানে তিন চারজন থাকে সেটাই একটা দল হয়ে যায়। তিন চারজন যেখানে থাকবে সেখানেই দল হয়ে যায়। তদ্রূপ যেখানে এই তিন চারটা পাতা একসঙ্গে আছে, খুব মন দিয়ে শুনবে, তুলসী দল কাকে বলে? যেখানে চার পাঁচটা পাতা আছে সেটাই হলো তুলসী দল। মানে তুলসীর এই যে উপরের ভাগটা, আগাটা, এটাকেই তুলসী দল বলা হয়। তুলসী দল মাত্রেণ জলস্য চুলুকেন বা। তো ভগবানকে এই তুলসী দল অত্যন্ত প্রিয়। তুলসী দল কি বললাম? এই পাতা থেকে ভগবানকে তুলসী দল আরো বেশি প্রিয়। তার জন্য যখন দেখবেন পুষ্পাঞ্জলি বলা হয়, তো পুষ্পাঞ্জলির মধ্যে কি বলা হচ্ছে? তুলসী দলমঞ্জরিভি স্ত্বাম পূজয়ামি জগদীশ্বর মে প্রসীদ। তুলসী দলমঞ্জরিভি, তুলসী দল। আর তুলসী দলের মধ্যেও যদি মঞ্জরি থাকে, যেরকম এটার মধ্যে কিন্তু মঞ্জরি নেই, এটার মধ্যে মঞ্জরি নেই, এই মঞ্জরি থাকবে একটু উপরে বেরিয়ে, তার মধ্যে যদি মঞ্জরি থাকে আর সেই মঞ্জরিটা যদি কোমল হয়, একদম সফট হয়, তাহলে ভগবানকে সেটা আরো বেশি প্রিয়। প্রেম সে বলো। তা ভগবানকে যখন অর্পণ করবে, অর্পণ করার সময় চেষ্টা করবে সব থেকে বেশি যদি গোবিন্দকে একটা তুলসী দল অর্পণ করতে পারি, গোবিন্দকে তুলসী দল অর্পণ করতে পারি। যদি তুলসী দলের ব্যবস্থা নেই, গাছের মধ্যে আর তুলসী দল নেই, তখন কি করবে? তখন পত্র চয়ন করবে। কি করবে? পত্র। তখন পাতা নিয়ে গোবিন্দের চরণে অর্পণ করবে। আর পাতা কিভাবে অর্পণ করা উচিত? এই যে পাতার উপরে বোটাটা দেখতে পাচ্ছ না, বোটাটা দেখতে পাচ্ছ তো? এই বোটাটা যেন পাতার উপরে থাকে। যেই তুলসী পাতার মধ্যে এই বোটা থাকে না, এই যে বোটা, বোটাটা আমি সরিয়ে দিলাম, এখন খালি পাতা, এটা কিন্তু গোবিন্দকে অর্পণ করা যায় না।
মনে থাকবে? তুলসী পাতার যদি বোটাটা না থাকে তাহলে সেই পাতা গোবিন্দকে অর্পণ করিতে নেই। তাহলে বলে যখন তুলসী চয়ন করবে তখন সঙ্গে এই বোটাটাও চয়ন করে নেবে, উপরে এই যে ডান্ডাটা, ঠিক আছে না? বুঝতে পেরেছো? তুলসী পাতার পিছনে বোটা না থাকলে সেটা কখনো গোবিন্দকে অর্পণ করা উচিত নয়, সেটাতে দোষ হয়। প্রেম সে বলো। তা গোবিন্দের চরণে সর্বপ্রথম উত্তম হলো তুলসী দল অর্পণ করা। কি অর্পণ করবে? জোরে বলো। তুলসী দল। তুলসী দল যদি না থাকে তাহলে তখন কি অর্পণ করবে? তুলসী পাতা। তাহলে এবার আমি মনে করি সবাই খুব ভালো করে বুঝে গেছে। তা কেউ যদি এই বিষয়ে তর্ক করে বা কেউ যদি এসব কথা বলে যে তুলসীর আগা ভাঙতে নেই, তুলসীর মাথা ভাঙতে নেই, বুঝে যাবে সে অজ্ঞানী, সে শাস্ত্র গ্রন্থ বিষয়ে কিছু জানে না, সে ব্যবহারিক দৃষ্টিতে কোথাও মুখে শুনে নিয়েছে, তোমাকে উপদেশ দিয়ে চলে গেল। বুঝতে পেরেছ? সংসারের মধ্যে কি হয়, পর উপদেশ কুশল বহু তেরে। মানুষ যদি একটা কিছু কোনো কথা শুনে নেয় কোথাও, শোনার পরে এবার দশজনকে আরো উপদেশ দেওয়ার চেষ্টা করে, সেটার কোনো শাস্ত্রীয় প্রমাণ, কোনো শাস্ত্রীয় বাক্য হোক চাই না হোক, মানুষ কোথাও গল্প শুনে নিল, সেটা আপনাকেও এসে শুনিয়ে দিল, তাই তো? তার জন্য এগুলো মুখে শোনা কথা নিয়ে কোনো প্রকারের কোনো চিন্তা মনে রাখবে না। তুলসী চয়ন করার সময় সব থেকে শ্রেষ্ঠ হলো তুলসী দল নিয়ে গোবিন্দকে অর্পণ করলে। এটাকে মাথা বলা হয় না, এটাকে তুলসীর মাথা বলা হয় না। কোথাও লেখা নেই শাস্ত্রের মধ্যে তুলসীর মাথা, কি বলা হয়েছে? তুলসী দল। তুলসী দল মাত্রেণ জলস্য চুলুকেন বা বিক্রীণীতে স্বমাত্মানম ভক্তেভ্যো ভক্তবৎসল। ভগবান তার উপর অত্যন্ত প্রসন্ন হয় যে গোবিন্দকে তুলসী দল দেয়। ভোগের মধ্যেও তুলসী দল দিলে ঠাকুর আরো বেশি প্রসন্ন হয়। তার মধ্যে যদি মঞ্জরি থাকে তাহলে ভগবান আরো বেশি প্রসন্ন হয়। ভোগের মধ্যেও তুলসী দলই দেওয়া উচিত। প্রেম সে বলো, বলিয়ে তুলসী মহারানী কি। তা এই শ্লোকার্থ আচার্য করেন বিচারণ, কৃষ্ণকে তুলসী জল দেয় সেই যেই জন, তার ঋণ শোধিতে কৃষ্ণ করেন চিন্তন, জল তুলসীর সম কিছু ঘরে নাহি ধন। প্রেম সে বলো। শ্রী আচার্যপাদ মানে শ্রী অদ্বৈতাচার্য মনে মনে এটাই বিচার করেন, ভগবান যখন নিজে বলেছেন, ভগবানের সবাণী, ভগবান যদি বলছেন কেউ আমাকে শ্রদ্ধাযুক্ত হয়ে যদি এই তুলসী দল এক গন্ডুস জল অর্পণ করে, আমি তার প্রতি ঋণী হয়ে যাই, বিক্রি হয়ে যাই। মনে রাখবে, ভগবান তো আসার জন্য তৈরি হয়ে বসে আছেন, কিন্তু আমাদের কাছে ভগবানকে ডাকার সময় कौन कहता है भगवान आते नहीं, सच तो ये है कि हम बुलाते नहीं। कौन कहता है भगवान खाते नहीं, बेर शबरी के जैसे खिलाते नहीं। कौन कहता है भगवान सोते नहीं, मां यशोदा के जैसे सुलाते नहीं। ভগবান তো একদম তৈরি হয়ে বসে রয়েছেন। ভগবান বলছেন তুই একবার আমাকে ডেকে তো দেখ। কিন্তু আমরাই এতটা অভিমানে আত্মমুগ্ধ হয়ে আছি যে ভগবানের প্রতি আমাদের বিশ্বাস নেই।